নির্বাচনের পর প্রধান প্রতিপক্ষ জামায়াতে ইসলামীর সঙ্গে ঐক্য সরকার গঠনের সম্ভাবনা উড়িয়ে দিয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। দলীয় কার্যালয়ে বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে এ অবস্থান জানান তিনি। একই সঙ্গে নির্বাচনে জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী থাকার কথাও জানিয়েছেন।
At the moment in the country is peace, stability. To bring stability, we need peace.
১২ ফেব্রুয়ারির নির্বাচনে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী জামায়াতে ইসলামী।
So that's why personally I believe that revenge will not.
Jamaat BNP মিলে ২০০১ থেকে ২০০৬ সাল পর্যন্ত বাংলাদেশ শাসন করেছে। এর মধ্যে জামাত বলেছে, দেশকে স্থিতিশীল করতে ঐক্যবদ্ধ হয়ে সরকার গড়তে রাজি আছে তারা। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে ঐক্য সরকারের সম্ভাবনা নিয়ে প্রশ্নের জবাবে তারেক রহমান বলেন, আমার রাজনৈতিক প্রতিপক্ষের সঙ্গে কিভাবে আমি সরকার গঠন করি, তাহলে বিরোধী দল কে হবে?
If we are in the government, we need to provide jobs for the young people. We need to provide.
তিনি বলেন, আমি জানি না তারা কতটি আসন পাবে, তবে তারা যদি বিরোধী দল হয় তাহলে আমি আশা করি তাদেরকে ভালো বিরোধী দল হিসেবে পাব।
We will be by protecting the interest of the people of Bangladesh and our sovereignty.
তারেক রহমানের সহযোগীরা বলছেন, নির্বাচনে ৩০০ সংসদীয় আসনের ২/৩ বেশি আসনে জয়লাভের ব্যাপারে বিএনপি আশাবাদী। বিএনপির প্রার্থীরা ২৯২টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, বাকি আসনগুলোতে তাদের জোট শরিকেরা লড়ছেন। নির্বাচনে বিএনপি কত আসনে জয় পেতে পারে সে সংখ্যা বলতে চাননি তারেক রহমান। তবে তিনি বলেন, আমরা আত্মবিশ্বাসী, সরকার গঠনের জন্য পর্যাপ্ত সংখ্যক আসন আমাদের থাকবে।
If
নির্বাচনে জয়ী হলে ভারত থেকে সরে গিয়ে চীনের দিকে ঝুঁকবেন কিনা এমন প্রশ্নের জবাবে তারেক রহমান বলেন, বাংলাদেশের প্রায় ১৭.৫ কোটি মানুষের অর্থনৈতিক প্রবৃদ্ধি ত্বরান্বিত করার সক্ষমতা রয়েছে এমন অংশীদারদের প্রয়োজন।
whoever will be or whatever contract will be suitable for my people, for my country, will have
তিনি বলেন, আমরা যদি সরকারে থাকি তাহলে আমাদের তরুণদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, দেশে ব্যবসা বাণিজ্য আনতে হবে যাতে নতুন চাকরি সৃষ্টি হয় এবং মানুষ ভালো জীবনযাপন করতে পারে। তারেক রহমান বলেন, তাই বাংলাদেশের স্বার্থ ও সার্বভৌমত্ব রক্ষা করে যেই আমার জনগণ ও দেশের জন্য জুৎসই প্রস্তাব দেবে তাদের সঙ্গেই আমরা বন্ধুত্ব রাখব, নির্দিষ্ট কোনো দেশের সঙ্গে নয়।
at the moment in the country is peace, stability. To bring stability, we need peace. So that's why personally I believe that revenge will not. Bangladesh is a country of 200 million.
গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার সন্তানেরা বিদেশ থেকে ফিরে এসে রাজনীতিতে যুক্ত হতে পারবেন কিনা এমন প্রশ্নের জবাবে তারেক রহমান বলেন, যদি কাউকে মানুষ গ্রহণ করে, যদি মানুষ তাদের স্বাগত জানায়, তাহলে যে কারো রাজনীতি করার অধিকার রয়েছে।
With the political opponent, then who will be in the opposition? A government. So my daughter is trying to help me, but she's not in politics. If someone is accepted by the people, if people welcomes them, anyone is allowed to, anyone is has the right to do politics. We need to provide jobs for the young people. We need to bring businesses in the country so that jobs can be created, people can have a better life. We need to provide medical service for our people. We need to rebuild the education system for our people.